বন্ধুরা, একটি গবেষণার তথ্য অনুযায়ী খালি পেটে নয়, বরং পেট ভরে খাওয়ার পর মানুষ ভালোভাবেই রোম্যান্স করতে পারে। আচ্ছা, আপনি কি জানেন মেয়েরা নিজেদের প্রথম প্রেম কখনোই ভুলতে পারে না, আর দ্বিতীয় সম্পর্কটিকে ভুলতে খুব একটা বেশি সময় নেয় না। আর মনোবিজ্ঞানের একটি তথ্য অনুযায়ী কোনো মানুষকে অতিরিক্ত ভালোবাসলে আস্তে আস্তে আপনার মানসিক অবস্থা একদম পাগলের মতো হয়ে যায়। এমনই কিছু আমি সাইকোলজিক্যাল বিষয় বলবো, সেগুলি আপনি মন দিয়ে শুনতে থাকুন। নাম্বার 1, ছেলে হোক কিংবা মেয়ে, জীবনে একবার হলেও তো প্রেম করে। কারোর সম্পর্ক খুব কম সময়ে ভেঙে যায়, আবার কারো কারো সম্পর্ক সারা জীবন টিকে থাকে। আচ্ছা, আপনি কি জানেন মেয়েরা নিজেদের প্রথম প্রেম কখনোই ভুলতে পারে না, আর অন্যদিকে মেয়েরা তাদের দ্বিতীয় সম্পর্কটিকে ভুলতে খুব একটা বেশি সময় নেয় না। আর এমনটা হওয়ার কারণ হচ্ছে প্রথম সম্পর্কে ধোঁকা খাওয়ার পর মেয়েরা তাদের দ্বিতীয় সম্পর্ক বেশিরভাগ সময় খুব একটা বেশি সিরিয়াসলি নিতে পারে না। এই কারণে দ্বিতীয়বার মন ভাঙার কষ্ট তারা খুব কম সময়ে ভুলে যেতে পারে। আর অন্যদিকে ছেলেরাও তাদের প্রথম প্রেমকে ভুলতে পারে না। কিন্তু যদি ছেলেরা তাদের দ্বিতীয় সম্পর্কে যদি বেশি সিরিয়াস হয়ে যায়, তারা তাদের আগের সম্পর্কের কথা খুব সহজেই ভুলে যেতে পারে, আর ঠিক প্রথম সম্পর্কের মতোই সম্পর্কটি গভীর হয়ে যায়। নাম্বার 2, আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি বলতে পারবেন এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর নেশা কি? আর সেটা হচ্ছে কোনো মানুষের প্রতি নেশা। এমনিতে নেশা তো অনেক কিছুই হতে পারে, কিন্তু কোনো জিনিস বা পদার্থের প্রতি কোনো নেশা হলে সেটা কোনো না কোনো দিক থেকে মিটিয়ে নিতে পারে। কিন্তু সাইকোলজিস্ট বা মনোবিজ্ঞানের মধ্যে যে নেশা এই পৃথিবীতে বেশি সংখ্যক মানুষকে ডিপ্রেশনে কিংবা একাকিত্বে ভুগিয়ে চলেছে, সেটা হচ্ছে কোনো মানুষের প্রতি নেশা। কোনো জিনিসের প্রতি আমাদের নেশা থাকলে আমরা কোনো না কোনো দিক থেকে ইচ্ছে শক্তির মাধ্যমে কন্ট্রোল করতে পারি, কিন্তু আমরা যখন কোনো মানুষের প্রতি নেশায় অভ্যস্ত হয়ে যাই, তখন সম্পূর্ণ কন্ট্রোল আমাদের হাতেই থাকে না। এই কারণেই এটি সবথেকে ভয়ঙ্কর নেশা। নাম্বার 3, আচ্ছা, আপনারা কি খুব তাড়াতাড়ি খাবার খান নাকি আস্তে আস্তে? আর এই প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানতে পারবেন। মনোবিজ্ঞানের তথ্য অনুযায়ী যেসব মানুষ ধীরে ধীরে খাবার খায় তার অন্য সব কাজও খুব ম্যাচুরিটি অর্থাৎ পরিপূর্ণতার সাথে সুন্দরভাবে করতে পারে। আর এই ধরনের মানুষ জীবনে খুব কম ভুল করে। আর অন্যদিকে যারা খুব তাড়াতাড়ি খাবার খায় তাদের অন্য সব কাজও তাড়াতাড়ি করার অভ্যাস থাকে, আর এদের মধ্যে ধৈর্য ক্ষমতা খুবই কম থাকে। আর এই সকল মানুষেরা জীবনে বারবার ভুল করে থাকে। নাম্বার 4, সাইকোলজিক্যাল একটি রিপোর্ট অনুযায়ী যে সকল মানুষেরা সিঙ্গেল অর্থাৎ জীবনে কখনোই সম্পর্কের মধ্যে জড়ায়নি, তাদের এক ধরনের ইমোশনাল পেন অর্থাৎ মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়।
এই সব মানুষদের সবসময় মনে হয় নিজেকে সুখী রাখতে হলে যে কোনো সম্পর্কে জড়ানো উচিত। তারা সবসময় মনে করে যে সব কিছু যেন খালি খালি লাগে, কিন্তু তারা এটা জানে না যে সিঙ্গেল থাকার কষ্ট এই তুলনায় খুবই নগণ্য। আর যদি আপনি সম্পর্কে জড়ান আর যদি সেটা ভেঙে যায়, তখন যে পরিমাণ কষ্ট হয়, ভয়াবহ শূন্যতা অনুভব করতে হয়, সেটা একজন সিঙ্গেল মানুষ কোনোদিন সম্পর্কে জড়ায়নি সেটা কোনোদিনও অনুভব করতে পারবে না। যেই মানুষটাকে আপনি মন থেকে ভালোবাসেন, যার সাথে সুন্দর সম্পর্কে একসময় অসাধারণ সময় কাটিয়েছেন, তার থেকে আলাদা হয়ে যাওয়ার দুঃখ অকল্পনীয়। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনি একদম লাকি। হ্যাঁ, সিঙ্গেল হয়ে থাকাটা আমি বলবো একদম উচ্ছের মতো, স্বাদে তেতো হলেও স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। নাম্বার 5, আপনি যখন নেক্সট টাইম কারোর সাথে দেখা করতে যাবেন তখন পারফিউম লাগিয়ে যেতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, তবে একটি ভুল করবেন না, বারবার পারফিউম চেঞ্জ করবেন না। আর যেটা আপনার পছন্দের সেটা সবসময় ইউজ করুন, কিংবা যেটা আপনার স্যুট করে। মনোবিজ্ঞানের তথ্য অনুযায়ী মানুষের ব্রেন অন্য মানুষের চেহারার চাইতেও বেশি মনে রাখে তার পারফিউমকে। তাই আপনি একই পারফিউম বারবার লাগালে সেই ব্যক্তি আপনাকে দূর থেকে চিনে যাবে। সে আপনার চেহারা ভুলে গেলেও আপনার সুগন্ধ কিন্তু কখনোই ভুলবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে, এটা করে সে আপনার দ্বারা প্রভাবিত হবে আর আপনাকে পছন্দ করতে শুরু করবে। সো ফ্রেন্ডস, এই ছিল 5টি গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল পয়েন্ট। তো ফাইনালি ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানানোর প্রেরণা দেয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।